প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে সবাই জয়েন হয়ে যাও। হাই এভরিওয়ান, হ্যালো, সবাইকে গুড ইভিনিং। প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আমি নেহা তোমাদের সাথে গল্প করতে আড্ডা দিতে চলে এসেছি লাইভে। হাই ফ্রেন্ডস, হ্যালো, সবাই কোথায় আছো? প্লিজ সবাই ঝটপট জয়েন করে ফেলো। অনেক দিন পর আমি লাইভে এসেছি, তোমরা ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প আড্ডা করতে লাইভে এসে গেছি। হাই এভরিওয়ান, হ্যালো, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আমি তোমাদের সাথে গল্প করতে আড্ডা দিতে লাইভে এসে গেছি। Hi friends, hello. Hi everyone, hello, please যারা যারা অ্যাক্টিভ আছে সবাই ঝটপট জয়েন করো।